জি, এখন দেখাচ্ছি, দেখেন 6 ইঞ্চি মোটা কাঠ থেকে বেরোইছে হাতল, এবং দেখেন টোন করা আছে, মিনার করা আছে, রেডি করা আছে 6টা ম্যাগাজিন ট্রে, কর্নার এবং 4 inch solid foam, Turkey sweet velvet কাপড় এবং 7টা বালিশ সহ এই কর্নারটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়। ভিডিও দেখে আসবেন, এটা আমরা আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 63,000 টাকায় নিতে পারছেন। দেখছেন ডায়মন্ড স্টোন করা আছে সাইড দিয়ে। ভাই একটু কাছ থেকে একটু দেখাই দেন, কাপড়ের কোয়ালিটিটা দেখান কত সুন্দর। জি দেখলেন। জি ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি, এটা বালিশ দিয়ে দিও। এই যে দেখেন এটা আছে 2 2 1, ঠিক আছে, কত লাক্সারিয়াস 2 2 1। এই সোফাটা নিতে পারবেন মাত্র 39,900 টাকায়, অনলি 39,900 টাকায় 2 2 1-এর এই সোফা নিতে পারবেন। আচ্ছা এখন একটু দেখাই, এই যে এই একটা কোয়ালিটি আছে দেখেন, এই যে এটা 2 2 1, এই যে এক লাইন ধরে বালিশগুলো সাজায় দিও। এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস বা গদি করা আছে, এখানে কার্ভ করা আছে, ঠিক আছে, এখানে কিন্তু কাপড় করা, দুই ধরনের কন্ট্রাস্ট কাপড়। এই সোফাটা নিতে পারবেন মাত্র 20,900 টাকা অনলি, 20,900, 20,900 এটা নিতে পারছেন। আবার এটা দেখেন, এটা নিতে পারবেন কিন্তু আপনারা মাত্র 17,900 টাকা অনলি, অনলি 17,900। ওই যে পিছনে দেখেন 17,900 আছে। হ্যাঁ, এখন আমরা চলে আসছি, এই যে দেখেন এখানে একটা আছে মাত্র 17,900। এই যে 2 2 1, সেগুন কাঠের চাপ করা আছে, 5টা বালিশ করা আছে, নাটাই করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস। জি এখন আমরা একটা দেখেন কর্নার, এই যে মিনি কর্নার, 5টা সিট দেখেন এখানে 4 ইঞ্চি সলিড ফোম চাপ করা আছে, কর্নার সহ এই 5 সিটের এই সোফাটার মূল্য আছে মাত্র 35,900 টাকা। সম্মানিত ভিউয়ার্স, 35,900 টাকায় এরকম একটা এ নিতে পারবেন আমাদের কাছ থেকে, মিনি কর্নার নিতে পারবেন। এখন দেখাবো এই যে এই সোফা কাম বেড, দিনে সোফা রাইতে বেড, হ্যাঁ সোফা কাম বেড। এই যে দেখেন দুইটা বড় বড় বালিশ এবং এটা ওঠাও, এই যে দেখেন এটা কিন্তু খুলে আপনার এ করা যাবে, খোলো, হ্যাঁ এই যে বিছাইলে এটা বেড হয়ে যাবে। হ্যাঁ, জায়গার অভাবে দেখাতে পারছি না সম্মানিত ভিউয়ার্স। এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ঠিক আছে। এই যে দেখেন এখন আবার সোফা হয়ে গেল, সোফা কাম বেড। এটা মূল্য মাত্র 19,900 টাকায় সোফা কাম বেড। হ্যাঁ, এখন দেখছেন এই যে একটা কর্নার এল প্যাটার্ন, এই সাইডে একটা ডিভান, 3টা সিট দিয়ে এল প্যাটার্ন কর্নার। এটার মূল্য আছে মাত্র 22,900 টাকা অনলি, 22,900 অনলি। দেখতে পাচ্ছেন 22,900। এদিক চাপো, জি, 22,900। আর এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু বক্স সোফা, এটা মাত্র 13,900 টাকা।
ধামাকা অফার।
জি, ধামাকা অফার, 13,900, 13,900 টাকা। এখন দেখতে পাচ্ছেন ভিক্টোরিয়া সোফা, দামি সোফা। হ্যাঁ, ভিক্টোরিয়া দামি সোফা, 3-2-1, টোটালি হচ্ছে 6টা সিট, 3-2-1, 6 সিটের এই সোফা।
ভিক্টোরিয়া সোফা।
দেখেন 4 ইঞ্চি রাবার ফোম এবং 20 বছরের ঘুণের গ্যারান্টিযুক্ত কাঠ, সিজনিং কড়ই কাঠের। এই সোফাটার মূল্য আছে আমাদের কাছে মাত্র 42,900, অনলি 42,900 টাকা। জাস্ট আমরা ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, বিস্তারিত জানার জন্য আমাদেরকে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট শোরুম ভিজিট করবেন, পেয়ে যাবেন। জি ভাই, আরও কিছু দেখায় আসেন। সঙ্গে আপনার সেন্টার টেবিল নিতে পারেন, ভিক্টোরিয়া সেন্টার টেবিল অভাব নাই আমাদের কাছে। এই যে দেখেন ভিক্টোরিয়া সেন্টার টেবিলগুলো মাত্র 13,900 টাকা করে, অনলি 13,900, সেগুন কাঠের। এই যে দেখছেন, যাদের বাজেট খুবই কম, বাজেট শেপ সোফা 3-2-1, 6 সিটের সোফা মাত্র 12,900। 6, এটা হলো সাদ্দাম সোফা।
কি সাদ্দাম নাকি ভাই?
আচ্ছা, এখন কর্নার দেখায় ভাই, 3 সেট কর্নার আছে এখানে। এই এক সেট কর্নার দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা আছে সেগুনের। এই কর্নার মাত্র 39,900 টাকায়, 39,900 টাকায় কর্নার। কফি টেবিল নিতে পারেন মাত্র 10,900। জি, 39,900 টাকায় এই কর্নার নেবেন। ব্যাক সাইডে আসেন, আরো কর্নার দেখান। এই যে দেখেন এই কর্নারটা ভাই, এই কর্নারটা কত সুন্দর গর্জিয়াস। হ্যাঁ, এই কর্নারটা 2-2-1 এবং ম্যাগাজিন ট্রে কর্নার সহ 7টা বালিশ সহ মাত্র 39,900। এটাও হ্যাঁ বালিশ সহ একবারে 39,900।
বারোশো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখন দেখেন এখানে আরেকটা কর্নার আছে ভাই।
কাঠ কি সেগুন ভাইয়া?
হ্যাঁ, সেগুন কাঠ সহ, যারা কাঠ চিনবে ভালো, নাহলে মিস্ত্রি নিয়ে এসে কাঠ চেক করে নিতে পারবেন।
কাঠ কি সেগুন?
সেগুন কাঠ। এই যে দেখেন এই একটা কর্নার, এই কর্নারটা মাত্র আপনার 49,900 টাকা। হ্যাঁ, এই যে মিনা করা আছে, কত সুন্দর গর্জিয়াস করা আছে। তারপরে আপনারা ফোন দিবেন, আসবেন, কিছু কম বেশ করে রাখা যাবে। ভিডিও জুড়ে থাকবেন, আমরা আরো কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। আমাদের ঠিক এই শোরুমের পাশে আর একটা শোরুম, বড় শোরুম, সেখানে আরো অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আমরা আপনাদের কাছে নিয়ে আসতেছি। জাস্ট একটু হোল্ড করবেন দয়া করে, ঠিক আছে। জি সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আর একটা মডেল, এই যে কত সুন্দর কালার, দেখেন কালার কম্বিনেশন করা আছে সুইট ভেলভেট কাপড় দিয়ে, এই যে কার্ভ হাতা সহ এটা নিতে পারবেন মাত্র 20,900 টাকা আমাদের কাছে, অনলি 20,900 এই সোফাটা। এখন দেখতে পাচ্ছেন 2024 সালের লেটেস্ট মডেল, 24 সালের লেটেস্ট মডেল এটা। হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর চাপ করা আছে। এটা কিন্তু আপনার স্টিলের গোল্ডেন পায়া, স্টিলের গোল্ডেন পায়া এবং সুইট ভেলভেট কাপড় দিয়ে কাজ করা আছে। এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র 32,900 টাকা, অনলি 32,900। ডিসকাউন্ট করা যাবে কিছু। এটার আর একটা মডেল আছে দেখেন ভাই, স্টিলের পায়া করা, ঠিক আছে। এটাও আমাদের কাছে 32,900 টাকা নিতে পারতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরো কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। তাহলে 32,900, এটাও 32,900, আর এটা আছে 20,900, ঠিক আছে। এই হলো আমাদের প্রোডাক্ট ছিল। আরো দুই সেট সোফা আমাদের রেডি আছে এখানে। যেমন এই একটা চলে যাবে মাগুরাতে, মাগুরাতে যাচ্ছে এই ডিভানটা, এটা কাস্টমাইজ অর্ডারের একটা ডিভান। এই ডিভানটার মূল্য আছে মাত্র 18,900, 1000 টাকার ডিসকাউন্টে 17,900 টাকা নিতে পারবেন, 17,900। দেখেন ডায়মন্ড স্টোন কাজ করা আছে। এই যে ভিক্টোরিয়া সোফা, এটা মাত্র 42,900 বলিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, এই ভিডিওতেই। এই যে দেখেন 2 to 1, sorry 3 to 1, 6 seat. এই যে এটা চলে যাচ্ছে ঢাকার বাইরে। কত সুন্দর গর্জিয়াস মনোরম কর্নার। দেখেন ভাই হাতলটা কত সুন্দর, সেগুন কাঠের, হ্যাঁ মিনার করা আছে, ফাইবার করা আছে, বালিশ ফাইবারের বালিশ এবং গদি কম করা, ম্যাগাজিন ট্রে কর্নার সব সহ এই সোফাটার মূল্য আছে আমাদের কাছে 49,900 টাকা অনলি। যাক ভিউয়ার্স, আমাদের লোকেশন জানলে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ। এখানে এসে ফোন দিলে পেয়ে যাবেন আর এন ফার্নিচার। আর আপনার যাদের ক্রেডিট কার্ড আছে ইএমআই করে নিতে পারবেন 28টা ব্যাংকের সঙ্গে 6 মাসের। সরি, আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে যে রোড ঢুকছে এই রোডে ঢুকে প্রথম হাতের বামে রোডে আসলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের যাদের ক্রেডিট কার্ড আছে আমরা 6 মাসে 0% ইন্টারেস্টে আমরা ইএমআই করে দিতে পারবো। ইএমআই করার সুযোগ সুবিধা আছে, 6 মাস পর্যন্ত 0% ইন্টারেস্টে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন আর এন ফার্নিচার থেকে ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটা এখানে শেষ হয়ে যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যে নাম্বারে কল করে চলে আসবেন, কাস্টমাইজ অর্ডার দেওয়ার জন্য চলে আসবেন ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।